নির্বাচন যত ঘনিয়ে আসছে, দেশের রাজনৈতিক আলোচনায় ততই ঘুরে ফিরে আসছে একটি প্রশ্ন: দু হাজার চব্বিশ সালের জুলাই গণ-অভ্যুত্থান কি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ভোটারের সিদ্ধান্ত, প্রচারণার ভাষা এবং সামগ্রিক ফলাফলে দৃশ্যমান প্রভাব ফেলবে? অন্তর্বর্তী সরকারের অধীনে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে এমন ঘোষণার প্রেক্ষাপটে জুলাই এখন একদিকে পরিবর্তন ও জবাবদিহির প্রতীক, অন্যদিকে নির্বাচনী রাজনীতির একটি বড় আলোচ্য ইস্যু হিসেবে উঠে এসেছে। এই প্রেক্ষাপটে সাম্প্রতিক একটি মতামত জরিপ জনমতের একটি উল্লেখযোগ্য চিত্র সামনে এনেছে। জরিপের তথ্য অনুযায়ী মোট উত্তরদাতাদের তেইশ দশমিক তিন শতাংশ মনে করেন আগামী নির্বাচনে জুলাই গণঅভ্যুত্থানের প্রভাব উল্লেখযোগ্য অথবা ব্যাপক হবে। অন্যদিকে তিরিশ শতাংশ বলেছেন প্রভাব হবে সামান্য, আট শতাংশের ধারণা কোনো প্রভাব পড়বে না। তবে সবচেয়ে বড় অংশ অর্থাৎ আটত্রিশ দশমিক ছয় শতাংশ উত্তরদাতা জানিয়েছেন এ বিষয়ে তারা এখনও নিশ্চিত নন। ফলে দেখা যাচ্ছে, প্রভাব থাকবে কিনা এ নিয়ে একাংশের স্পষ্ট মত থাকলেও বড় একটি অংশের অবস্থান এখনও দ্বিধান্বিত। জুলাই শেষ পর্যন্ত ভোটের আচরণে কতটা প্রতিফলিত হবে তা নিয়ে অনিশ্চয়তাও রয়ে গেছে। জরিপের নমুনা ও পদ্ধতিতেও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। দেশের পাঁচটি নগর এবং পাঁচটি গ্রাম বা আধা শহরাঞ্চল থেকে আঠেরো থেকে পঞ্চান্ন বছর বয়সী মোট এক হাজার তিনশো বিয়াল্লিশ জন প্রাপ্তবয়স্কের মতামত নেওয়া হয়েছে। এর মধ্যে পুরুষ ছয়শো চুয়াত্তর জন, নারী ছয়শো আটষট্টি জন। অংশগ্রহণকারীরা বিভিন্ন আয়, শ্রেণী ও পেশার প্রতিনিধিত্ব করেন। তথ্য সংগ্রহ করা হয় একুশ থেকে আঠাশ অক্টোবর। জরিপকারী প্রতিষ্ঠান জানিয়েছে, এটি একটি মতামত জরিপ, দেশের প্রতিনিধিত্বমূলক হলেও কোনো নির্দিষ্ট নির্বাচনী এলাকার প্রতিনিধিত্ব করে না। নমুনায় এমন নাগরিকদেরই প্রাধান্য রয়েছে যারা অনলাইন বা ছাপা সংবাদ মাধ্যম পড়তে পারেন এবং আগামী নির্বাচনে ভোট দেওয়ার সম্ভাবনা রয়েছে। জরিপের ফলাফলের নির্ভরযোগ্যতা হিসেবে কনফিডেন্স লেভেল নিরানব্বই শতাংশ উল্লেখ করা হয়েছে। বয়সভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, নারী ও পুরুষ উত্তরদাতাদের মতামতে পার্থক্য খুব বেশি নয়। তবে সবচেয়ে তরুণ ভোটারদের মধ্যে জুলাইয়ের প্রভাব নিয়ে তুলনামূলকভাবে বেশি জোরালো ধারণা লক্ষ্য করা যাচ্ছে। আঠারো থেকে চব্বিশ বছর বয়সী ভোটারদের পঁচিশ দশমিক পাঁচ শতাংশ মনে করেন প্রভাব উল্লেখযোগ্য হবে এবং চার দশমিক সাত শতাংশ মনে করেন প্রভাব হবে ব্যাপক। অর্থাৎ এই বয়সী গোষ্ঠীর মোট তিরিশ দশমিক দুই শতাংশ প্রভাব থাকবে বলে মত দিয়েছেন। পর্যবেক্ষকদের মতে, এটি ইঙ্গিত করে যে তরুণদের রাজনৈতিক স্মৃতি, পরিবর্তনের প্রত্যাশা ও ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ নির্বাচনী আলোচনায় বাড়তি গুরুত্ব পাচ্ছে। বিশ্লেষকদের দৃষ্টিতে এমন জরিপ ভোটারের মানসিক অবস্থানের একটি তাৎক্ষণিক প্রতিফলন দিলেও চূড়ান্ত চিত্র নির্ধারিত হয় কয়েকটি বাস্তব উপাদানের ওপর: প্রচারণার বার্তা, প্রার্থীদের গ্রহণযোগ্যতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচন ব্যবস্থার মান এবং সর্বোপরি নাগরিক আস্থা। ফলে জুলাই একদিকে পরিবর্তন ও জবাবদিহির বয়ান হিসেবে সামনে থাকবে, অন্যদিকে জীবনযাত্রার ব্যয়, কর্মসংস্থান, নিরাপত্তা ও স্থিতিশীলতার মতো দৈনন্দিন ইস্যুর সঙ্গে প্রতিযোগিতায় নামবে।
ভোটার শেষ পর্যন্ত কোন বিষয়কে প্রাধান্য দেন, সেটিই নির্ধারণ করবে জুলাই নির্বাচনে কতটা বড় ফ্যাক্টর হয়ে উঠছে। আপনার মতে, আগামী নির্বাচনে জুলাই গণ অভ্যুত্থান কি সিদ্ধান্তমূলক বড় ইস্যু হবে, নাকি মানুষ বেশি গুরুত্ব দেবে জীবন জীবিকা, দাম, চাকরি ও স্থিতিশীলতার মতো বাস্তব ইস্যুকে? মন্তব্যে লিখুন ভদ্রভাবে, যুক্তি ও তথ্যভিত্তিকভাবে। আপনি দেখছিলেন এনএলবি নিউজ। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।